এই সবাই রেডি?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ,
শোনো, আজকে এই যে আজকের মাংস কিন্তু সেই কালার, এই মাংস পাবে আর খাবে, ঠিক আছে?
আহ আহ
আহ এখানে একটা ব্যাপার আছে কিন্তু, আমি একটা
ইবে আর ইবে
হ্যাঁ
বলি, যে পরপর পাঁচটা ফ্লিপ করতে পারবে, যে অথবা যে যে পাঁচটা পরপর ফ্লিপ করলে তার জন্য একটা বোনাস আছে।
হ্যাঁ
একটা ফ্লিপের জন্য পাবে এক চামচ মাংস, আর যে পরপর পাঁচটা ফ্লিপ করতে হবে তার জন্য থাকবে এক পিস লুচি।
হ্যাঁ।
মা কিন্তু পাবে না, মা বলবে না,
লুচি, এক পিস লুচি, এক পিস
হ্যাঁ
মা কিন্তু পাবে না বাবা।
লুচি পাবে। নাও নাও, মধু খেলো, মধু খেলো, ও খেলো খেলো।
হ্যাঁ হ্যাঁ পাবো না।
ও এক, ওয়ান ওয়ান টু, এ
একো
তালি মধ্যে তালি দা, তালি দা।
জিরো
থ্রি, আরে
তিন
চারটা আমি ছবি দেখবে,
চার,
চার।
দেখো এই তো দেখছো,
এ সত্যি সত্যি চারটা মিস, চারটা হয়ে মিস, চারটা হয়ে মিস।
না আমি বড়টা নেবো।
নাও চারটা। ও তরি শেষ করো না মামুনি। আহ মাংস, ওরে সোনু রে, এই এক চারটে চারটে বেশি হয়ে গেছে তো, চারটে বেশি হয়ে গেছে।
একবার কি
পিস পিস
হ্যাঁ,
হাতা
তুমি তো পিস
এক,
এই ব্যাপার,
বলনি।
তিনটা আমি
ও একটা, একটা সুশান্ত, শু একটা নাও,
তাও বলে একটা পেয়েছিস একটা।
না পরের বার
একটা নাও,
এক পিস,
তাহলে আমি পিস করে নেবো নি।
একটা নাও, একটা পিস, একটা পিস,
এক পিস
মধ্যে দিকে
তুমি তো আমাকে বলনি।
একটা পিস নাও, নাও।
ও তো এমন ইয়া
আরে
হয়েছিলাম এক
মামা।
নে না, নে না, নে না, আরে নেও না, ওকে ওকে।
হাতা, হ্যাঁ হাতা হয়েছিল দুই পিস।
ও ল লয় ল লয় না, লয় গেল। এক দুই
দুই
চারটা হবে,
তিন, ও দুই দুই, লয় দুইটা, দুইটা পাবে,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। বড় দেখে প্লেট নিচে লয় আগে।
দুইটা পাবে।
আমি নেবো না।
কই নাও নাও নাও, দুই পিস, যাও যাও, সরো
দু পিস কেন?
কয় পিস?
সরো, নাও তুমি গেল, তুমি গেল, তুমি গেল, গেল
কয় পিস?
তুমি একটা ফ্লিপ করছো,
গেল, দুইটা ক্লিপ করছে। এক দুই,
চারটা হবে।
দুইটা, যাও দুইটা নাও। আমি এইবারে নিব।
ছোট
আমি আমি মিস বলি
শোনো, পাঁচটা যে ফ্লিপ করতে পারবে সে কিন্তু এক হাতা ভর্তি
মধ্যে থাক, ছোট
দুইটা হওয়ার পর মিস বলতে হয়, চারটা হওয়ার পর না।
মাংস প্লাস লুচি একটা পাবে। নাও সরো, দুইটা মাংস নিয়ে নাও, যাও
থামো, একটু ভালো দেখে নি। তেজপাতা ফ্রি নিলাম।
যাও যাও, সরো, অত ফ্রিটা যাওয়া যাবে না। দেখি আমাকে। ও নো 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 নো, এই লাও মধু গেল, মধু মধু
এমন
মধু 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 মধু।
মধু মধু মধু, থামো থামো, একা একা থামো, একাই।
উল্টাও।
ও
হায়, ও ফলের
ঝুড়ি শক্তি দে,
পড়লো না, আচ্ছা না
ঠিকানা হয়নি রে।
শক্তি দে করো।
হয়ে পড়লেই হবে, মধু হবে, খালি কোনো আটকাতে পারলেই দিব। না তোরি খেলো,
ওটা ধুয়ে দেবে। হ্যাঁ,
যাও তোরি মিস। সুশান্ত,
একটা ভাই মিস।
আগে দিকে আগে দিকে আগে আহ ধরতে পারতে হলো না।
সু, ও সু সু, লয় লয়, হ্যাঁ লয়, নাও। ওই এক
এক
দুই
দুই, দেখালাম।
তিনটা হবে,
তিন, এই চার,
তিন চার,
চারটা হবে।
ও হয়ে গেছে, পাঁচ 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 পাঁচ,
আরো করবো না, আরো করবো না।
না
আরো পাঁচটা করতে পারলে দিব, দাও পাঁচটা পর আরো পাঁচটা ভালো হবে। ও মিস, যাও, এক হাতা, এক হাতা মাংস নিয়ে নাও, এক হাতা, এক হাতার যত পিস ধরে, হ্যাঁ বেশি হবে।
সর্বোচ্চ পাঁচটা। এক হাতে নিলে পাঁচটার বেশি হয়ে যাবে।
পাঁচটা
এক হাতা ভর্তি, যতগুলা নিতে পারো, যতগুলা যতগুলা, এই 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 অনেকগুলা, অনেক এ অনেকগুলো পাইছে।
এই বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
তার সাথে তুমি একটা লুচি কিন্তু ফ্রি পাবে, একটা মাত্র লুচি।
সাইড সাইড।
আহ শোনো, তো লয় একমাত্র যে লুচিতে মাংসটা খেতে পারবে, তার কপালে জুটছে।
ওরে বাবারে,
মধু, আমাকে কিন্তু জল চলে আসছে, লয় আমাকে জল চলে আসছে। ও সবখানে একবারে মুখে দিয়েছে। হ্যাঁ না গেল। এক,
এক, দুই, তিন, চার,
দুই, তিন, চার। এ তোমারও মনে হয়ে গেছে।
মা পাঁচটা পেলেও
ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
পাঁচ।
না আবার আরো চান্স আছে, আরো চান্স আছে।
আরো খেলবো না? ও
ওই পাঁচটা, যাও এক হাতা ভর্তি করে নিয়ে নাও। ও ও অনেক অনেক, পাঁচটা বেশি।
ও আশা করছি পাঁচটা আছে।
লুচি একটা পাবে, লুচি তুমিও একটা পাবে।
ও লুচি লুচি থাক, লুচি লুচি তো আমি দিবে না বলেছি, আমি বলেছি তাই।
আ না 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 পাবে। লয় কই, লয় কই, লয় লুচি খেয়ে মুখ ধুতে চলে গেছে। এক,
বাহ বাহ বাহ, সুন্দর। তালি দামা,
দুই,
তালি তালি তালিয়া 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 তালিয়া।
তিন, চার।
বাহ বাহ, লুচি আবার খেয়ে নেবে মনে হচ্ছে তোমার।
ও C C C C C C রে লুচি, সি সি সি।
একটু জন্য আর হলো না লুচি। ছি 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 রে মধু, ছি।
এই যে এই যে এই যে চার পিস আছে কিন্তু, বেশি না। দেখো, না না না, মধু খালি ছেড়ে দিলেই হবে। ও তরি তরি তরি, হবে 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 হবে।
ব্যাপার না, হবে, আস্তে আস্তে হবে।
তরি গেল। এক, আহ গুড, দুই,
এক, দুই, তিন,
তিন, ও তিনটা, তরি তিনটা, তিনটা, না তিনটা নাও, তিনটা এখান থেকে দিয়ে দিচ্ছি।
সাড়ে তিন।
এক হাজার নেবো।
না না না, তিনটা নাও। এই চারটা আছে কিন্তু, চারটা আছে, পাঁচ। হ্যাঁ এবার হয়েছে, নাও। ওকে খাবে?
আমার একটা খাই খাবো
হ্যাঁ দাও, এই যে এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
মাংস খাবি।
হ্যাঁ দিয়ে দাও, মনুক দিয়ে দাও। হ্যাঁ মধু, হ্যাঁ লয় তরি, তুমি একটা খেলো, তুমি একটা খেলো।
মধু মধু মধু,
হুম ওকে, যাও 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 যাও। সুশান্ত পারিচ্ছ না? ও লয় লয়।
প্রথমবার একটা খেল দেখে।
এক, দুই, তিন, চার,
দুই, তিন, চার, পাঁচ, সাত, পাঁচে পড়লে কি হবে?
পাঁচ। আরে লয় আবার লুচি। ছয়, সাত, দশের গিয়ে আবার লুচি পাবে।
সাত, আট, নয়,
আট, নয়,
দশের বেশি নাই।
দশ।
দশ আছে, এগারো, বারো, এই লয় থামো, তেরো,
বাহ বাহ বাহ, এবার কড়াই খালি, এবার কড়াই খালি,
চোদ্দ,
কড়াই খালি, এবার কড়াই খালি।
পনেরো, থামো বাবা থামো, ষোলো। এবারে খেলা শেষ, আর মাংস দেখো না।
আঠারো।
এই
মধু এদিকে আসো, মধু এদিকে আসো। আঠারো, আঠারোটা, আঠারো, আঠারো।
তিনটা লুচি
হ্যাঁ, তিনটা লুচি
বাহ বাহ
কেমন করে নেবো?
পাবে, তিনটা লুচি ওখানে নাও।
সুন্দর।
হ্যাঁ, আটটা নাও।
হ্যাঁ
তিন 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 ইয়া পাবে, তিন তিন চামচ নাও আগে।
আঠারো পিস, আঠারো পিস।
আচ্ছা, তিন চামচ নিয়ে নাও আগে, তারপরে তিন পিস নাও। হ্যাঁ, এই যে একটাতেই দশ পিস চলে গেছে। এক, হ্যাঁ, দুই, এ সব মাংস তো লয় নিল, এটা হলো তিন।
দশ পিস হয়নি,
আর তিন পিস পাবে, তিন পিস পাবে, তিনটা পিস
আঠারো পিস হয়নি।
ও এবার
গুনে নাও, তিনটা পিস। এই হয়ে গেছে, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, বিশ পিসের বেশি হয়ে গেছে।
বাবা, এটা কোনো কথা? তুমি খেতে পারবে না বাবা, এত তুমি পারবে না বাবা, অত খেতে পারবে না বাবা তুমি।
হাই, এটা কোনো কথা হলো? এটা কোনো কথা? হ্যাঁ, সুশান্ত একটু দাও, তুমি সব খায় না।
ও মুনা জানে।
এত বড়
এত বড় অপমান। সুশান্ত এটা ধরো, ওইটুক দাও, ওইটুক দাও।
হালি মানে ভয় পেয়ে গেছে স্যার।
আচ্ছা, না না না, হ্যাঁ, আচ্ছা, সুশান্ত পরে নিবে। সরো, আউট। এক,
এক,
দুই,
দুই, তিন,
তিন,
আবার সাতটা
চার।
চার।
এই তো, এই তো
ও ছে ছে ছে।
লুচি, তোমার বাবার ভাগ্যে লুচি নাই।
এক, দুই,
এই
তিন, চার। আসলে না, আসলে ছিল না, চার পিস না।
বেশি করে কিন্তু চিটিং।
নাও। ও হয়েছে, মধুর হয়েছে, একটা হয়েছে, মধু হয়েছে, মধু একটা পাবে, একটা পাবে।
ছোট মানুষ আছে একটু ছাড়,
দাও তো, হ্যাঁ দাও, তরি দাও। এই বেশি দিচ্ছ কেন মধু, বেশি দিও না।
একটা বলছি।
মধ্যে বেশি দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এখানে মধুর, ওকে ঠিক আছে, যাও।
ও
এবারে গে তরি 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 নাও। এক, দুই,
দুই, তিন, চার, তিন, শেষ।
তিন, এই খেলাই শেষ। চা, তিনটা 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 তরি। আজকে লয় বাজিমাত করে দিছে, খেলার কিছু নাই।
আমার
যাও, তিনটা হয়ে গেছে, যাও, তিনটা হয়ে গেছে। হ্যাঁ, কে? সুশান্ত গেল, সুশান্ত গেল, ফেলতে হবে।
সুন্দর হবে কিন্তু, এবার হবেই। বাহ সুন্দর।
আরে গুড, এক। ও একটা একটা নাও নাও নাও, মাংস নাও একটা।
ডিগবাজি দিয়ে দিলেছে একটা মেয়ে। ও
আহ যাক, কিছু করার নাই সুশান্তর।
সামালটা লজি খেস না বাবা,
হ্যাঁ, লয় লয় লয়। এক, খেলা শেষ এবারে। দুই, তিন, দশটা হলে শেষ।
কয়টা হলে খেলা শেষ?
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এ সত্যি
দশটা তো নাই তোমার মাংস।
এ।
শেষ। নয়, এ তেল দিয়ে সব শেষ, খেলা শেষ। সবগুলো মাংস লয় পেলো, আমরা শুধু দেখলাম।